टायर पकड़ेगा वो ना, खत्म काम है। वो था, अभी फटेगा।
হলদিয়া বন্দরের দুই নম্বর বার্থে ভয়ঙ্কর আগুন। আগুনের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বন্দরের নিজস্ব বেশ কয়েকটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করে। বন্দর সূত্রে খবর, গতকাল শনিবার রাতের দিকে জাহাজ থেকে পণ্য নামানোর কাজ চলছিল। সেই কাজ চলাকালীন আচমকাই মোবাইল ক্রেনে আগুন লেগে যায়। তারপরেই সেই আগুন ছড়িয়ে পড়ে। তবে ঠিক কী কারণে আগুন লেগেছে তা নির্দিষ্ট করে জানা যায়নি। গতকাল রাত পর্যন্ত পাওয়া খবরে এই ঘটনায় হতাহতের কোনো ঘটনা দেখা যায়নি।
अभी तक भाई कंट्रोल नहीं हुआ है।
वो कंट्रोल होना मुश्किल है, टायर पकड़ लीजिए, देखिए।
तेल छोड़ रहा है, तेल।
हाँ,
इधर इधर कोई प्रॉब्लम नहीं, वो उसका गाड़ी देखिए, कोई ड्राइवर नहीं बचा अभी तक।
वही तेल फेंक रहा है, वो तेल के जरिए से वो आ रहा है।
गाड़ी सब तो हटाना होगा उधर।
भैया चाबी पकड़ने का तुमसे, मैं भी किधर भाग जाऊँ, मेरे को खोजते रहिए।
हेलो।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।